বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার আগমন, শুভেচ্ছা স্বাগতম। শেখ হাসিনার আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
শেখ হাসিনার আগমন,
শেখ হাসিনার আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম। ভাই, মার্কা আছে? সবাই বলেন নৌকা, সবাই বলেন আরো জোরে। জোর হয় না ভাই, জোরে বলো। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, সবাই বলো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে, যার বক্তব্য শোনা।
এবারে বক্তব্য দিবেন, এবারে বক্তব্য দিচ্ছেন আপনাদের উদ্দেশ্যে আমাদের প্রাণ প্রিয় নেত্রী, জননেত্রী, দেশরত্ন শেখ হাসিনা।
উপস্থিত ভাই বোনেরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবাবগঞ্জবাসী ভাই ও বোনেরা, মা বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কেন আপনারা জানেন? আমরা নৌকা মার্কায় ভোট চাই। আগামী 30শে ডিসেম্বর নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের এই এলাকায় আমরা নমিনেশন দিয়েছি শিবলি সাদিককে। আচ্ছা, শিবলি সাদিককে আমরা নমিনেশন দিয়েছি। আপনাদের কাছে আমার আবেদন, ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। আমি এই মাসে 30 তারিখে নির্বাচন, এই নির্বাচনে আপনাদের কাছে নৌকা মার্কায় ভোট চাই। নৌকা দেবে উন্নতি, নৌকা দেবে সমৃদ্ধি। নৌকা এদেশের তরুণ সমাজকে যেমন উন্নত জীবন দেবে, মা বোন আপনাদের জন্য আমি অনেক কিছু করেছি, আপনারা জানেন। কর্মসংস্থানের ব্যবস্থা, সন্তানের পরিচয় মায়ের নাম, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে চিকিৎসা সেবা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ বহু কাজ করেছি। কাজে আমরা চাই আমাদের এই উন্নয়নের ধারাটা যেন অব্যাহত থাকে। গত 10 বছরে এই উত্তরবঙ্গে উন্নয়নে ব্যাপক কর্মসূচি পালন করেছি, যার মধ্য দিয়ে মানুষের জীবন মান উন্নত হচ্ছে। আমরা চাই এই উন্নয়নের ধারা অব্যাহত থাকুক। আর নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা মুক্তিযুদ্ধের চেতনা যেন বাস্তবায়ন করতে পারি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ আমি করতে চাই। আমি আপনাদের সহযোগিতা চাই। এই বাংলাদেশে আপনারা জানেন রাজাকার আল বদর যারা যুদ্ধাপরাধী ছিল তাদের বিচার করেছে, বিচার রায়ও কার্যকর হয়েছে। স্বাধীন বাংলাদেশে রাজাকারের ঠাঁই নাই, স্বাধীন বাংলাদেশের যুদ্ধাপরাধীদের ঠাঁই নাই। যারা গণহত্যা চালিয়েছে, মা বোনের ইজ্জত লুটেছে, মানুষকে হত্যা করেছে, বাংলাদেশ তাদেরকে আর চায় না। নৌকা স্বাধীনতা এনে দিয়েছে, নৌকা মাতৃভাষা কথা বলার অধিকার দিয়েছে, নৌকা উন্নতি দিয়েছে। ধানের শীষ দেয় দুর্নীতি, ধানের শীষ চুরি করে, এতিমের টাকা মেরে খায়, ধানের শীষ মানুষ খুন করে, মানুষ পুড়িয়ে মারে, আর নৌকা দেয় উন্নতি। কাজে আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনারা 30 ডিসেম্বর সকাল থেকে যতক্ষণ ভোট হবে সবাই দলে দলে যাবেন, নৌকা মার্কায় ভোট দেবেন। আর যাদেরকে বলতে পারলাম না তাদেরকে আপনারা আমার কথাটা বলে দিয়ে যে আমি এসেছি আপনাদের কাছে ভোট চাইতে, নৌকায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দেন। আরো 5টা সভা আছে, আজকের মতো বিদায় নিই, আবার দেখা হবে, দোয়া করবেন। খোদা হাফেজ। ও আমার প্রার্থী আপনাদের তুলে দিলাম, এই যে শিবলি সাদিক আপনাদের হাতে তুলে দিচ্ছি, তাকে নৌকায় ভোট দিয়ে আপনাকে সরকার গঠন করে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, জননেত্রী শেখ হাসিনাকে। 1996 সালে উনি এসেছিলেন, সেই জন্য উনি দেখে গেছেন নবাবগঞ্জের আলোকিত। এখন উনি দেখে যাচ্ছেন যে আমরা কত উন্নত হয়েছি। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে জননেত্রী শেখ হাসিনাকে দেখতে এসেছেন, আপনারা প্লিজ রাস্তাটা ক্লিয়ার করেন। জননেত্রী শেখ হাসিনা যাওয়ার পথটাকে ক্লিয়ার করেন। আপনাদের কাছে অনুরোধ রাখতেছি, আপনারা পক্ষ থেকে রাস্তাটা ক্লিয়ার করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা।
শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, জয় বাংলা।
মার্কা আছে। শিবলি সাদিকের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে, নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে, শিবলি সাদিকের পক্ষ থেকে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। এ মার্কা আছে, কোন মার্কা? আরে চলো, চলো না, 30 তারিখে, আরে চলো, শিবলি সাদিকে, শেখ হাসিনা, আওয়ামী লীগের, আরে চলো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। নেত্রী আছে, কোন নেত্রী? কোন নেত্রী? শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, নৌকা, নৌকা, শেখ হাসিনা, নৌকা, আরো জোরে, নৌকা, আরো জোরে, নৌকা, জয় হলো না, নৌকা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
মার্কা আছে, মার্কা, দাদি বলে, চাচি বলে, দুলাভাই বলে, আপা বলে, নবাবগঞ্জে, হাকিমপুরে, বিরামপুরে, দাউদপুরে, ঘোড়াঘাটে, এবার বুঝি দেখিয়ে দেব। আরো জোরে, জোরে হলো, আরো জোরে। মার্কা আছে, কোন মার্কা? শিবলি সাদিকের মার্কা আছে, কোন মার্কা? ঘোড়াঘাটে।